নভেম্বরের নির্মল আকাশে কাঞ্চনজঙ্ঘা, জলপাইগুড়ি শিলিগুড়িতে ঘুমন্ত বুদ্ধ দেখার ভিড়। নভেম্বরের এই স্বচ্ছ আবহাওয়া আবারও ফিরিয়ে আনলো পাহাড় প্রেমীদের উচ্ছ্বাস। আকাশ নির্মল হওয়ায় শিলিগুড়ি ও জলপাইগুড়ি বিভিন্ন প্রান্ত থেকে টানা কয়েকদিন ধরে দেখা মিলেছে কাঞ্চনজঙ্ঘার মনোরূপ অপূর্ব রূপ। ভোরের আলোয় ফুটে ওঠা সোনালি আভায় ঘুমন্ত বুদ্ধর মতো শুয়ে থাকা তুষারাচ্ছন্ন পর্বতশ্রেণী যেন মুগ্ধ করে দিচ্ছে সবাইকে। সাত সকালে তিস্তাপাড়ের শহর জলপাইগুড়ি থেকে দেখা মিলতে শুরু হলো ছবি তোলার হিড়িক। কেউ মোবাইলে, কেউ পেশাদার ক্যামেরায়, যেভাবে পারেন ধরে রাখতে চান এই অনিন্দ্য সৌন্দর্য। জলপাইগুড়ি শহরের স্পোর্টস কমপ্লেক্স সংলগ্ন এলাকা, করলা নদীর ধারে রাজবাড়ি, জলপাইগুড়ি রোড স্টেশন, পাহাড়পুর, মোহিতনগর শহরের প্রায় প্রতিটি দিক থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ঝকঝকে বরফ ঢাকা শৃঙ্গ। শীতের আগমনী বার্তা বয়ে পাহাড়ের শিখর যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। পর্যটকেরাও এই দৃশ্যে ভীষণ খুশি। উত্তরবঙ্গ ভ্রমণে এসে কাঞ্চনজঙ্ঘার পরিষ্কার রূপ চোখে পড়ায় অনেকেই বলছেন, এমন দৃশ্যের জন্যই তো এই সময় আমরা আসি। স্থানীয়রাও প্রতিদিনের মতো এই দৃশ্যকে নতুন করে আবিষ্কার করছেন। নভেম্বরের শীতল স্বচ্ছ বাতাসে পাহাড়ের সৌন্দর্য যেন আরও কাছে এনে দিল উত্তরবঙ্গের মানুষকে।
আরো বেশি সুন্দর। হ্যাঁ, এর আগেও একদিন এরকম মানুষ দেখাচ্ছিল। হ্যাঁ, এর আগে অনেক প্রমিনেন্ট ছিল, আজকে অতটা প্রমিনেন্ট নেই, তাও ভীষণ। সকালবেলাতে আরো ক্লিয়ার। হ্যাঁ, দেখেছো ভিড়টা? এই জন্য সকালবেলা উঠতে পারে, কিন্তু তুমি তো ওঠো না মনা। আর ওই নদীটার পাশ থেকে কাঞ্চনজঙ্ঘা।
আমাদের জলপাইগুড়ি সত্যিই খুব সকালবেলা এত বড় সূর্য, এটা অসাধারণ।
বলুন।
আমার নাম দীপা শিকদার, আমি জলপাইগুড়ি নিবাসী।
হ্যাঁ, আচ্ছা,
আমরা সকালবেলায় অনেক বড় সূর্য দেখতে পাই করলা নদীর পাশ থেকে। আর এখানে এই যে পাহাড়টা দেখা যায় এই মাসটাতে, এত সুন্দর পাহাড় দেখা যায় জলপাইগুড়িতে, বলার মতো নয়। সত্যি খুব ভালো লাগে, আমরা খুব ধন্য যে প্রকৃতি আমাদেরকে এত কিছু দেয়।
পাহাড়ের কাঞ্চনজঙ্ঘা উকি মারছে।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা আমরা রোজ দেখি, আমরা সকালে হাঁটতে যাই আর রোজ দেখতে পাই এই কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে দেখা হয়। অনেক বড় সূর্য ওঠে, পাশে করলা নদী, একদম তার পাশ দিয়ে কাঞ্চনজঙ্ঘা, অসাধারণ অসাধারণ।
আপনার নাম?
আমার নাম দীপা শিকদার, বেগুনটারি, জলপাইগুড়ি।
কোথায় বাড়ি? সাত সকালে কি বিষয়,
খুবই ভালো লাগছে। প্রথমবার দেখিনি, সেকেন্ড টাইম এটা আমার, বাস খুব ভালো লাগছে।
কি দেখছেন?
কাঞ্চনজঙ্ঘা।
এই তার মধ্যে করলা নদীর পাশ থেকে বয়ে যাওয়া, হ্যাঁ, মানে এই ভিউটা কি মানে মনে হচ্ছে সাত সকালে উঠেই কি পাওয়া গেল?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, সকালে উঠলে সব থেকে বেস্ট দেখতে পাওয়া যাবে।
এটা কি সকালের জন্য?
সকালে অন্যরকম একটা পরিবেশ, বেশ। কাঞ্চনজঙ্ঘা আর কি চাই।
কি নাম আপনার?
রিদিতা বিশ্বাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা।
এই উত্তর চব্বিশ পরগনা মানে প্রায় কলকাতার কাছে। ওই কলকাতার এই যে উত্তর চব্বিশ পরগনা থেকে জলপাইগুড়িতে এসেছেন, তারপর ওই পাহাড়ে না গিয়ে পাহাড় দেখতে পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, কলকাতার কাছাকাছি। খুবই সুন্দর। আমি এখানে পড়াশোনা করি বাস, কিন্তু আগে একবার দেখেছি বাস।
হ্যাঁ
এটা আমার মানে এখান থেকে জলপাইগুড়ি থেকে দেখা প্রথম ফার্স্ট টাইম, খুবই ভালো লাগছে।
ঠিক, বলুন।
হ্যাঁ, দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখছি সকালবেলা, এত সুন্দর, মানে মনটাই ভালো করে দিচ্ছে আর কি।
হ্যাঁ,
সকালবেলা আমরা হাঁটতে আসি, এটা যেন আমাদের একটা বিশাল একটা মানে হ্যাঁ পাওনা আর কি, প্রকৃতি আমাদের দিয়েছে।
পাওনা আর কি, উপরি।
আর জল জলপাইগুড়ি শহর থেকে দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা, আমাদের দার্জিলিং যেতে হচ্ছে না, এটাই মানে আমাদের কাছে একটা বিশাল পাওয়া।
জলপাইগুড়ি শহর থেকে দেখতে পাচ্ছেন কেমন? কি নাম আপনার?
আর আমার নাম সুজাতা নিয়োগী।